Shakib Khan এর নতুন সিনেমায় যুক্ত হলেন ভারতের অমিত রায়। পুষ্পার নির্মাতা ঘোষণা দিলেন পুষ্পা তিনের। এদিকে সংঘবদ্ধ ধর্ষণ মামলায় গ্রেফতার করা হয়েছে অভিনেতা আশিসকে। বিস্তারিত থাকছে ভিডিওতে। আগামী রোজার ঈদে মুক্তি পাবে Shakib Khan এর cinema Prince Once Upon a Time in Dhaka. নির্মাতা আবু হায়াত মাহমুদ গণমাধ্যমকে বলেন, আমরা শুরু থেকেই বলছিলাম প্রিন্স হবে লার্জার দ্যান লাইফ এক্সপেরিয়েন্স। সেই ভিশনকে সামনে রেখেই সিনেমাটিতে যুক্ত হলেন ভারতের জনপ্রিয় চিত্রগ্রাহক অমিত রায়। ছয় সেপ্টেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে প্রযোজনা প্রতিষ্ঠান Creative Land Films. প্রযোজনা প্রতিষ্ঠানটির ফেসবুক পেজে আরও লেখা হয়েছে, প্রিন্স এখন কিংবদন্তির লেন্সে। Bangladeshi cinema এবার দেখতে যাচ্ছে এমন ভিজুয়াল যা আগে কখনো দেখা যায়নি। উল্লেখ্য, নিঃশব্দ, দস কাহানিয়া, সরকার রাজ, দম মারো দম, লাভ আজকাল, ডাঙ্কি, অ্যানিমেলের মতো সিনেমার চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন অমিত রায়।
A C, C C camera set up, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন service and maintenance dot net.
Pushpa তিনের ঘোষণা দিলেন Pushpa The Rise O Pushpa The Rule সিনেমার পরিচালক সুকুমার। ছয় সেপ্টেম্বর দুবাইয়ে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় South Indian International Movie Awards. এই অনুষ্ঠানে পুষ্পা টু the rule টিমের পুরো সদস্য উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পুষ্পা টু এর জন্য Allu Arjun সেরা অভিনেতা, দেবী সেরা সঙ্গীত পরিচালক এবং পিলিং গানের জন্য শঙ্করবাবু সেরা প্লেব্যাক সিঙ্গারের পুরস্কার পান। অনুষ্ঠানের সঞ্চালক পুষ্পা তিন হবে কিনা জানতে চান পরিচালকের কাছে। সুকুমার বলেন, পুষ্পার তৃতীয় sequel Pushpa three the rampage অবশ্যই তৈরি করা হবে।
A C, C C camera set up, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন service and maintenance dot net.
সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে চোদ্দ দিনের জেল হেফাজতে নেওয়া হয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আশিস কাপুরকে। তরুণীকে ধর্ষণের অভিযোগে দোসরা সেপ্টেম্বর পুনে থেকে তাকে গ্রেফতার করে পুনে সিটি পুলিশ। জানা যায়, গ্রেফতারের পর চার দিনের পুলিশ হেফাজতে ছিলেন আশিস। এরপর ধর্ষণ মামলায় তাকে জিজ্ঞাসাবাদ ও নানা পরীক্ষার জন্য অভিনেতার পুলিশ হেফাজতের সময় বাড়ানোর আবেদন জানানো হয়। ভুক্তভোগী চব্বিশ বছর বয়সী তরুণীর অভিযোগ, দিল্লির সিভিল লাইন্স এলাকায় বন্ধুর বাড়ির পার্টিতে Ashish Kapoor তাকে যৌন নিপীড়ন করেন। অভিযোগকারীর অভিযোগ, পার্টিতে মদ্যপানের পর তিনি অসুস্থ বোধ করেন। তখন অভিনেতা তাকে একটি ওয়াশরুমে নিয়ে যান। এরপর সেখানেই তাকে ধর্ষণ করেন। প্রথমে তরুণী অভিনেতার সঙ্গে আরও দুইজন পুরুষের নামে ধর্ষণের অভিযোগ তোলেন, কিন্তু পরে বিবৃতি সংশোধন করে শুধু আশিসকেই অভিযুক্ত করেন। মামলার অভিযোগে বলা হয়, ধর্ষণের ঘটনা ভিডিও করে তরুণীকে ব্ল্যাকমেইল করার চেষ্টাও করা হয়েছিল। ইতিমধ্যে আশিসের মেডিকেল পোটেন্সি টেস্ট করা হয়েছে।